Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। বুধবার সকালের থেকেই ভেবেছিলাম ভিডিও করা শুরু করব, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পরেই দেখি মেয়ে নাক সরসর করছে, কীরকম একটা নাক দম নিতে পারছে না, শরীরটা ওর খুবই খারাপ। কিন্তু ওকে সকালবেলায় বলেছিলাম যে পাপার আজকে ছুটি, তোমাকে মালপো করে দেবো। ওরা দুজনেই খেতে খুব ভালোবাসে, আমার বড় ভালোবাসে, সেরকম আমার মেয়েও ভালোবাসে মালপো খেতে। বর একটু বলেছিল যে তুমি তো এমনি মালপো করো তেলের মানে ভাজা মতো, একটু রসে ডুবানো করতে পারবে তো? ও রসে ডুবানো মালপোটা ভালো খায়। তো সন্ধেবেলা ও গেল বাজারে, আমি নারকেল কুড়তে পারি না, তবুও চেষ্টা করলাম বসতে, তো কিছুটা করলাম, নারকেল কুড়ালাম। তারপরে আসলো বান্ধবী, ওর একটা কেকের অর্ডার ছিল, তো তার সাথে সাথে আমিও একটা কেকের অর্ডার দিয়েছিলাম যে আসছিস যখন মেয়ের জন্য দুটো কাপ কেক বানিয়ে নিয়ে আসিস। আমার কথা মতোই ও কাপ কেক দুটো বানিয়ে নিয়ে এসেছিলো। তারপরে দেখো এই যে বড় বাজার থেকে চলে এসেছে, আম নিয়ে এসেছে আর কুমড়ো নিয়ে এসেছে, আর কিছু আনেনি। আর ভাবলাম যে ওকে তাড়াতাড়ি করে একটু মালপো বানিয়ে দিই বান্ধবীটাকে, সে আর হলো না, সমস্ত জোগাড়জান্তি করতে করতেই অনেক লেট হয়ে গেল, ও চলে গেল। তো ভেবেছি পরের দিন যদি স্কুলে যাই মেয়েকে নিয়ে তাহলে ওকে দিয়ে আসবো। এইদিকে দেখো রাত্রেবেলা তাড়াতাড়ি করে রুটি করলাম। মেয়ে তো একদমই বসতে পারছে না, ওর শরীরটা খুবই খারাপ লাগছে, ও শুয়ে পড়ছিল। তো ওকে আমি ভাবলাম যে তাহলে একটু মোবাইলটা দিই, মোবাইলটা দিলে যদি মোবাইলের নেশাতে বসে। মোবাইল তো ওকে দেওয়া হয় না, শুধু এই শরীরটুকু খারাপ যখন হয় তখনই দেওয়ার চেষ্টা করি। মোবাইলটা না দিলে ও একটুও মুখে খাবার নেবে না। ওর পাপা ওকে ভুলিয়ে ভুলিয়ে কোনো রকম খাওয়ালো। এইটা হলো তার পরের দিন সকালবেলা 4:30-এর সময় ঘুম থেকে উঠে গেছি, মোটামুটি বলতে পারো সারা রাতই ঘুম হয়নি। মেয়ের আগের দিন রাত্রেবেলা ঠিক 10টার সময় খুব জ্বর এসেছিলো, ওষুধ দিলাম, জ্বরটা একটু কমলো। জ্বরটা কমতে কমতেও ঘন্টাখানেক লেগে গেল, 1 ঘন্টার কাছাকাছি। জ্বর নামলো, তারপরে ঘুমালাম। ঘুম তো আর হয় না, সারা রাত হাতড়ে হাতড়ে দেখছি যে জ্বরটা বাড়ছে কি কমছে। ঠিক 4:30 বেজেছে, ঘুমটা ভেঙেও গেছে, আর দেখি মেয়ের গা একদম আগুন হয়ে রয়েছে গরমে। তো কী করি ভাবছি ডাক্তারের কাছে একটা দিন ওয়েট করে তারপরে যাই। আসলে আমি বুঝতে পারছি যে ঠান্ডা গরমের জন্যই হয়তো এই জ্বরটা এসেছে। স্কুলে যখন যায় তখন না মানে জামাটা মানে স্কুল থেকে যখন বেরায় তখন জামাটা একদম ভিজে চপচপে করে। আমি যতটা পারি মুছিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে কি আর হয়। ওর পাপাও আজকে স্কুলে যেতেই হবে, ওর পাপাকে পরের দিন ছুটি নিলে নিতে পারে, কিন্তু আজকে বলল যে আমার স্কুল যেতেই হবে। মেয়েও ঘ্যান ঘ্যান করছিল যে তুমি স্কুলে যেও না আজকে। আসলে ওর যখন শরীরটা খুবই খারাপ হয় তখন ও ওর বাবাকে খোঁজে, আমার থেকে বেশি ওর বাবার গা ঘেঁষাই কিন্তু থাকে।
কেন জানি না বাচ্চার শরীর খারাপ হলে মা ঘেঁষা হয়, কিন্তু আমার মেয়ে আবার শরীর খারাপ হলে বাবার গা ঘেঁষা থাকে। সারা দুনিয়ার কাজ করে নিলাম, করে ঠরে বরকে আবার টিফিন করে দিলাম। ও গেল স্কুলে, ওর আস্তে আস্তে 6টা বেজে যাবে। আর এইদিকে দেখো মেয়ের আবার টেম্পারেচারটা যেন মনে হচ্ছে যেন বাড়ছে, মনে হলো ও না গেলেই হয়তো ভালো হতো। মেয়েকে চেয়ারে বসিয়ে খাট ঠাট সব পরিষ্কার করে ওকে এবার খেতে দেবো। একটুখানি দেখলেই তোমরা কাড়া বানিয়েছি, কাড়াটা দিলাম, দিয়ে ঠিয়ে আধা ঘন্টা বাদে বললাম একটা ডার্ক ফ্যান্টাসি বিস্কুট খাও। ও তো খেতে কিছুতেই রাজি হচ্ছিল না। অন্য সময় মানে একবার বললেই ও হ্যাঁ বলে দেয়, কিন্তু এখন কিছুই খাচ্ছে না। তো বললো মামা আমি স্নান করব। সকালবেলা উঠেই ওকে গা হাত পা মুছে এই জামাটা পরিয়েছিলাম, তার জন্য আর চেঞ্জ করলাম না। একবারে 2-3 মগ আবার জল ঢেলে দিলাম গায়ে। দেখতেই পাচ্ছ চোখ মুখ দেখে কীরকম অবস্থা। তো আমারও ভালো লাগছে না, বাচ্চার শরীর খারাপ থাকলে কোনো মায়েরই মন ভালো লাগে না। এইদিকে ভাবলাম যে দুটো ভাতও খেয়ে নিই, খিদেও পাচ্ছে, মাথাটাও ঘুরছে। মেয়েকে অল্প করে আমি একটু ভাত খাওয়ালাম, ও তো আর ভাতটা খেতে পারছে না। আলু দিয়ে আর ওই ভাতকে আবার একটু গরম জল দিয়ে একদম লেই লেই মতো করে 2-3 চামচ দিলাম। ও যবে থেকে ও একটু বুদ্ধি হয়েছে আর এই মানে একদম পাতলা করে লেই লেই করে ভাত একদম খেতে চায় না, মুখে দানা দানা না বাঁধলে অক টানে। কিন্তু কিছু করবার নেই, মুখে খাবার নিয়ে রেখে দিচ্ছে, খাচ্ছেও না। আগের দিনের একটু ডাল ছিল, বেশি হয়েছিল, ওইটা গরম করে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে বর চলে যাক তারপরেই খেতে বসবো, ও আবার জানতে পারলে ফেলে দেবে। অনেক সময় না ইচ্ছে করে না, তবুও মানে রান্না করতে হয়। এত কষ্ট করে গরমের মধ্যে করে ফেলে দিতে খুব মায়া লাগে, ওই জন্য সবসময় চেষ্টা করি একটু মাপে মাপে করবার জন্য, কিন্তু ব্যাস কম তো হয়েই থাকে, তাই না? আজকে যেমন মেয়ের শরীরটা ভালো না, আগের দিন থেকেই রাত্রেবেলা নাক সরসর করছিল, সেহেতু ডালটা বেশি হলো, মেয়েও খেলো না, বড়ও খেলো না, আমিও খেলাম না। সন্ধেবেলায় দেখো মেয়েকে একটু চিকেন স্টু করে দিচ্ছি। বান্ধবী অনেকবার একটা বান্ধবী ফোন করেছিল, ও বলল একটু চিকেন স্টু করে দে মেয়েকে, যদি 2-3 চামচ স্যুপটাও খায় তাতেও একটু গায়ে জোর আসবে। তো ওর কথা শুনে ভাবলাম যে ঠিকই বলেছে, ওকে একটু চিকেন স্টু করে দিই। আমাদের আবার এক জায়গায় আজকে নেমন্তন্ন আছে, বান্ধবীর ভাইয়ের বিয়ে, মানে বউ ভাত, সরি বউ ভাত। যেতে পারবো কি না জানি না, সামনেই বাড়ির, কিন্তু না গেলে ও খারাপ ভাববে যে দেখো আসলো না। কিন্তু মেয়ের আবারও সন্ধেবেলা করে জ্বর আসছে, ওই ওকে একটু ভুলিয়ে ভুলিয়ে চিকেন স্টুটা খাওয়ালাম। তো প্রথমে একটুখানি শাড়ি পরবার চেষ্টা করছিলাম, কিন্তু শাড়িটা কিছুতেই পরতে পারলাম না, আর ঘেমে ছুমে অস্থির হয়ে গেছি। এই প্রথম মনে হয় জীবনে যে কুর্তি মানে কোনো রকম কোনো সাজ ছাড়াই বিয়েবাড়িতে এসেছি, মানে চুলটাও ঠিক করে আঁচড়াতে পারিনি এরকমটা বলতে পারো। মেয়েকেও কোনো রকমে জামা পরিয়ে এসেছি, ভেবেছি যে দেখা করেই আধ ঘন্টার মধ্যে চলে যাব। তো এখন দেখি কি হয়। তো বা আমার যেই বান্ধবীটা কেক বানায়, ও এসছে, ও আমাকে দেখছে বারবার যে কী হলো ব্যাপারটা, এই যে ঢুকেছে, কী হলো ব্যাপারটা, শাড়ি পরে আসবে বলে ও এরকমটা পরে এসছে কেন? কিছু করবার নেই, আসলে আসতেই পারতাম না। মেয়ের জ্বরটা সেই সময় আবার বেড়েছিল, মানে আসবো নাই ভাবছিলাম। ওষুধ খাওয়ালাম, খাওয়াতে একটু জ্বরটা কমলো, তারপরে ভাবলাম একটু ঘুরেই আসি। প্রথমে বর বলছিল তুমি একা গিয়েই ঘুরে আসো, আধা ঘন্টার মধ্যে চলে আসো। কিন্তু আমি বেরোবো, মেয়ে রেখে যাব, তো আমার খুবই মানে খারাপ লাগছিল। ওরকমভাবে মেয়ে যদি আমাকে দেখে আরও কাঁদবে, কাঁদলে আরও বেশি জ্বর চলে আসবে। তো এসেছি যখন খেতেও বসে গেছিলাম, কারণ ফাঁকা ছিল খেতে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে সবাই একসাথে ফটো তুলছি। মেয়ের কিন্তু এর মধ্যে জ্বর আসেনি, আর ও ওদের দেখে একটু আনন্দই পাচ্ছিল। পরে একটু শরীরটা যখন খারাপ হচ্ছিল তখন থাকতে চাইছিল না ঠিকই, কিন্তু সবাইকে দেখে ও খুব আনন্দ পাচ্ছিল। আর ও বলছিল, মামাম সবাই কত সেজে এসেছে, তুমি এরকম করে এসেছো। কিন্তু কিছু তো করবার নেই না। আর দেখো কত ভালো লাগছে না, আমাদের ফটোগুলোর থেকে এই বরগুলোর ফটো যেন বেশিই ভালো লাগছে। তো সবাই মিলে বলল আমরা তো কত ফটো তুললাম, একটু তোমরাও তোলো ফটো। বাড়ি এসে মেয়ের বেদম জ্বর, মানে এত জ্বর বলবার মতো না। মেয়েকে আবার গা পন্স করিয়ে টরিয়ে আবার ঘুম পাড়ালাম। সকালবেলা এই ডাক্তারের কাছে নিয়ে যাব বলে স্নান টান করিয়ে দিয়েছি। আর আজকে বড় ছুটি নিয়েছে, ওরও একটু এসএসসি অফিসে দরকার আছে বলে। তো ডাক্তার দেখাতে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখি জ্বরটা মানে প্রথমে আসছিল 5-6 ঘন্টা অন্তর অন্তর, তারপরে আসছে 7-8 ঘন্টা অন্তর অন্তর, মানে সময়ের ব্যবধানটা অনেকটা বেড়ে বেড়ে যাচ্ছে। তো বর বলছে হঠাৎ করে জ্বর কমে গেলে সেটা ভালো না। তবে বান্ধবী একটা ফোন করেছিল, ও বলল যে এইটা এই ভাইরাসজনিত কারণে এরকম হচ্ছে, এটা মিনিমাম 7 দিন মতো থাকবে আর প্রচণ্ড শরীরকে দুর্বল করে দেবে। এই দেখো ডাক্তারের কাছে এসেও আজকে কপালটা খারাপ, এতটাই ভিড়, 43 নম্বরে নাম, বাড়িতে যে কখন যাব মানে বুঝতেই পারছি না। মেয়েরও এদিকে অস্থির অস্থির মতো করছে। তো বাড়ি আসতে আসতে সময় হয়ে গেছিলো 2টো 5-10, আর বেরিয়েছিলাম বাড়ি থেকে 10:30টায়। তো ভালোও লাগছিল না, কিছু কিছু ওষুধ যেগুলো দিয়েছিল কিছু কিছুটা রয়েই গেছে, মানে ওর তো বলতে গেলে প্রত্যেক মাসেই ডাক্তারখানায় যেতে হয়। আর এদিকে দেখো ওষুধ দেবো, ওর পাপা ওষুধ নিয়ে এসেছে, আসার সঙ্গে সঙ্গেই মেয়ের বেদম জ্বর বেড়ে গেছে। তো ওষুধগুলো আস্তে আস্তে দিলাম। গাটা এতটাই গরম, কিন্তু জ্বর দেখলাম 100 মতো হয়েছে, 100 মানে 100.1। তো ওর পাপা বলল ওষুধটা দিয়েই দাও, ওষুধটা দিলে তো তবুও একটু জ্বরটা কমবে।
মেয়েটা এরকম হয়ে রয়েছে, একদমই ভালো লাগছে না। ওর পাপা যখন স্কুল থেকে আসে, ও রীতিমতো ওর পাপাকে সারাদিন যেহেতু দেখতে পায় না, মানে ওর পাপা শুয়ে থাকলে গায়ে পিঠে মাথায় লাফালাফি ঝাপাঝাপি করবে, ওর পাপা ওকে বকে, কিন্তু কিছুই করছে না। ওর পাপারও মন খারাপ লাগছে, বলছে এরকম মানে দুষ্টু বাচ্চা, দুষ্টু বলতে কি বলো তো, আমার মেয়ে আবার কারোর বাড়িতে গিয়ে দুষ্টুমি করে না, ওই ঘরে যেইটুকুনি করে, মানে নিজের লোককে দেখলে বাচ্চা কাচ্চা একটু করেই থাকে দুষ্টুমি। তো ওর পাপাকে দেখেও দুষ্টুমি করছে না, ওর পাপারও খুব মন খারাপ লাগছে। আর আগের দিন যে বিয়েবাড়িতে গিয়েছিলাম, এক গানি জামা কাপড় হয়েছে, সমস্তটা গুছাচ্ছি, তার মধ্যে মেয়ে বমিও করছে, তো অনেক জামা কাপড় কাচা হয়ে গেছে, এগুলো সমস্ত গুছিয়ে তুলে দিচ্ছি। একদিকে ভালো যে ডাক্তার বলল বুকে এখনও পর্যন্ত কফ জমেনি, কফটা না জমতে দেওয়ার জন্য আর সারাদিন ভাত না খেলেও হবে, সারাদিন শুধু জল আর ফলের রস খাওয়াতে থাকো, দেখবে অনেকটা রিলিফ পাবে, অনেকটা সুস্থ লাগবে ও এনার্জিও পাবে। তো ডাক্তারের কথা মতোই চলতে হবে যেরকমটা বলেছে। তো তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।